আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বিভাটেকের নতুন কালেকশন চলে আসলো আমাদের কাছে। অরিজিনাল এই Purag গাড়িগুলো বর্তমান বাজারে সবার শীর্ষে। নতুন ডিজাইনের এই বিভাটেকগুলোতে রয়েছে অনেক ধরনের আপডেট। এই বিভাটেকগুলো দুইটি কালার হয়ে থাকে, যা আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। এই সবগুলো গাড়ি অরিজিনাল Purag। এই অরজিনাল Purag গাড়িটি নিতে চলে আসতে হবে আপনাদের নরসিংদী সদরের নাগরিয়াকান্দি ব্রিজের মোড়ে আমাদের শোরুম ফারিয়া মোটরসে। এখানে অটো মিশুক এবং অটো মিশুকের অরিজিনাল চায়না ব্যাটারি এবং ইন্ডিয়ান ব্র্যান্ডের আইপিএস গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে বিক্রি করা হয়। আমাদের সবগুলো গাড়িতে বাংলা চাকা রয়েছে এবং সম্পূর্ণ চায়না পার্টস এবং গাড়ির যন্ত্রাংশ লাগানো হয়ে থাকে। সকল ধরনের যন্ত্রপাতিগুলি আমরা গাড়ির সাথে দিয়ে থাকি। অরিজিনাল গাড়িগুলোতে অনেক নতুন ধরনের ডিভাইস দেওয়া হয়, যা অন্য সব গাড়ির মধ্যে দেওয়া হয় না। এই গাড়িগুলোতে রয়েছে original China meter, sound box এবং আকর্ষণীয় কালার। এই গাড়িগুলোতে বর্তমানে নতুন আপডেট লাইট এসেছে, তাই অরিজিনাল বিভাটেক এবং বিভিন্ন কালার নিতে চলে আসুন ফারিয়া মোটরস অটো শোরুমে অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।